ছয় আসনের মার্কা আছে, এ গরিব দুঃখী মানুষের মার্কা আছে, সেই মার্কা। এ তারেক রহমানের মার্কা আছে, এ ছয় আসনের মার্কা আছে, এ বিবি সাইফুলের মার্কা আছে, এ সেই মার্কা। সবাই বলো আমরা কারা? মার্কা আছে, মানুষের মার্কা আছে, সন্তানের মার্কা আছে, সেই মার্কা। হাতের তালি, মুখে বলি, বিপুল ভোটে ছয় আসনে আমরা সবাই দেখিয়ে দেব। সকাল থেকে সারাদিন।
মানে কথা
এ তরুণ প্রজন্মের মার্কা আছে, সবার সেরা মার্কা আছে।
মার্কা আছে, ভাই মার্কা আছে, মার্কা। সবাই বলো, আমরা কারা? সবার সেরা, সুপার সেরা, ফাইটার, র্যাম্বো, এই আওয়াল ভাইয়ের, পিটু ভাইয়ের।
তারেক ভাই, দেখতে খারাপ লাগে, সামনে যাওয়া হবে না তো।
তারেক রহমানকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানাবেন, উনি হবে প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ। আপনি কাজ হবে। হ্যাঁ, সবাইকে বলবেন, এ বাবা আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়াও, এ দাঁড়াও, থামো থামো থামো।
আস্তে আস্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আমরা গণসংযোগ চলার মাঝে সংক্ষিপ্ত পরিসরে এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি মাসে Bangladesh এ নির্বাচন হবে। আপনারা কি জানেন? ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমরা দেখতে পাচ্ছি ওই নির্বাচনে কারু পাশার কাপড় থাকবে না, এই অবস্থা সৃষ্টি হয়েছে। দেশনায়ক তারেক রহমান আসছে, Bangladesh থরথর করে কেঁপে উঠছে।
তার পদভারে Bangladesh থেকে সকল আবর্জনা দূর হয়ে যাবে, Bangladesh আবর্জনা মুক্ত হবে। কি ভেবেছিলেন, কি ভেবেছিলেন যে এইভাবে আমরা নির্বাচন বন্ধ করে দিব, বন্ধ করে দিয়ে আমরা দেখাবো আমরা একটা বড় শক্তিশালী রাজনৈতিক দল? তা না, বিএনপি রাস্তায় নামবে, সকল দূষিত পদার্থ Bangladesh থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা এই এলাকা থেকে একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করবে। এটা আমাদের বিরাট ভাগ্য, পরম চাওয়া পরম পাওয়া। আল্লাহ পাক আমাদের সেই চাওয়া পাওয়া মিটিয়ে দিয়েছেন যে একজন প্রধানমন্ত্রীকে আমরা এই এলাকা থেকে নির্বাচিত করব। এই সুযোগ
তারেক জিয়ার ভয় না,
এই সুযোগ বগুড়ার মানুষ অবশ্যই কাজে লাগাবে। উনি বগুড়ায় আসলে আর কোন রাজনৈতিক দল থাকবে না বন্ধুরা, থাকবে একটাই, সেটা হলো ধানের শীষ। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিব এবং দেশ নায়ক তারেক রহমানকে Bangladesh এর প্রধানমন্ত্রী করব ইনশাল্লাহ। উনি ভোটে দাঁড়াবেন, ভোট ভোট করবেন, আর কেউ ভোট পাবে না এই এলাকা থেকে। আমরা এই বিশ্বাস করি। সর্বোচ্চ তো এসে সারা দেশের মধ্যে ভোট তো উনি পাবেন, আরো বেশি, আরো বেশি, আরো বেশি ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালাম।